চমৎকার কন্ডিশনে অনেকগুলো গাড়ি আছে। যারা মূলত নির্বাচনের গাড়ি খোঁজেন আপনাদের জন্য সিরিয়াল বাই সিরিয়াল জিপ গাড়ি সাজানো আছে। allion লাগবে আপনাদের জন্য রয়েছে, তো একটা ব্লু শিল্পী আছে, নিশান এক্সট্রেইল আছে, এবং আরেকটা মজার বিষয় হচ্ছে দেখতে পাচ্ছেন axio new shape old shape মিলিয়ে মোটামুটি বাইকের টাকা 3-4 লাখ টাকাও কিন্তু গাড়ি অ্যাভেলেবল আছে।
জি।
বাজেট আপনার যতই হোক না কেন আজকের এই ভিডিওটা শেষ পর্যন্ত থাকলে ইনশাল্লাহ আপনার বাজারে গাড়ি পাবেন। দেখেন 6-7 লাখ টাকার গাড়ি আছে, 5 লক্ষ টাকার গাড়ি আছে, 6 লাখ প্লাসের গাড়ি আছে, এবং মাত্র 3 লক্ষ প্লাস থেকে কিন্তু গাড়ি শুরু হয়েছে। তো চলুন কথা বেশি না বলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি কোথায় আছে গাড়িগুলো, কই পাবেন, কন্ডিশন কি কিভাবে পাবেন। সাথে আছে বড় ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছেন।
ভালো আছেন?
জি।
লোকেশন কোথায় বলেন আপনার?
এটা আমার হলো গিয়া মোহাম্মদপুর মোহাম্মদিয়া হাউজিং লিমিটেড 3 নম্বর রোডের পশ্চিম মাথায় Sami car enterprise.
Sami car enterprise.
জি।
অনেকগুলো গাড়ি আছে শোরুম আলহামদুলিল্লাহ, নাকি শোরুম ভর্তি গাড়ি।
জি, হিউজ পরিমাণ গাড়ি আছে আমাদের ভাইয়া। জি।
তো যাই হোক সবগুলো দেখাবো না আমরা এক ভিডিওতে, এগুলো দেখাবো ইনশাআল্লাহ, পরবর্তী ভিডিওতে আরেকগুলো গাড়ি দেখাবো।
জি।
এই সিরিয়ালে দেখতে পাচ্ছি অনেকগুলো জিপ গাড়ি আছে আপনার কাছে।
জি।
এটা কি গাড়ি বলবো? এটা
এটা হলো গিয়ে আপনার রেক্সটন।
রেস্টুরেন্ট। আচ্ছা, কত মডেল?
এটা হলো গিয়ে আপনার 16 মডেল।
এটা সানরুফ সহ, প্রজেকশন হেডলাইট আছে, আমার তো হচ্ছে রেড এন্ড কালার না, সিট পাওয়ার আছে, চাকা চারটাই নতুন আলহামদুলিল্লাহ ভালো আছে, মোটামুটি 6 মাস তো যাবে।
জি, এটা সানরুফ আছে, আপনার 7 সিট প্রজেকশন আছে, হ্যাঁ, আবার সিট পাওয়ারও আছে। জি। জি, হ্যাঁ আরামে চালাবে।
হ্যাঁ, ভিতরে একটু দেখাই, এটা কি 7 সিটার নাকি 5 সিটার? এটা 7 সিটার।
জি, 7 সিটার। জি,
জিপটা ভাই অসাধারণ কন্ডিশনে আছে, দেখতে পাচ্ছেন আপনি,
একবার অরিজিনাল লেদার টাইপ সিট গুলো, হ্যাঁ, আপনার seat power,
অরিজিনাল লেদার টাইপের আছে, এই যে original leather seat, seat power আছে, সাথে কিন্তু বিশাল সানরুফ আছে, সাথে আবার 7 সিটার, কালার আছে পাল কালার।
হ্যাঁ, সানরুফ আছে। জি, অরিজিনাল 4 হুইল টাইপ কিন্তু।
মানে এই গাড়ি ফোর হুইল ড্রাইভের গাড়ি।
জি, একবারে 7 সিটার।
এই গাড়িটা যদি হয়তো 7 সিটার, এই গাড়িটা যদি টয়োটা গাড়ি তো ভাই দাম ছিল 80 লক্ষ টাকা ম্যাক্সিমাম, 16 মডেলের গাড়ি, প্রাডোর জমজ ভাই।
তা তো অবশ্যই, মানে প্রাডোর ছোট ভাই। হ্যাঁ হ্যাঁ
আজকে আপনার অবিশ্বাস্য দামে গাড়িটা, আজকে যারা বলছে যে নির্বাচনের জন্য গাড়ি দরকার ভাই, আজকে এই গাড়িটা নিয়ে যান, যে দামে দিব ইনশাআল্লাহ খুশি হবেন। কত টাকায় দিবেন বলেন তো?
হ্যাঁ ভাই, এটা মডেলে মডেলের দাম দিবি।
এটা
16 মডেল 16 লাখ টাকা।
মডেলের মডেলের দাম 16 মডেল 16 লাখ জিপ গাড়ি।
জি, জিপ গাড়ি
বাংলাদেশের ইতিহাসে মনে হয় যে মডেলে মডেলের জিপ গাড়ি ভাই কেউ দিতে পারবে না, গ্যারান্টি এটা।
কেউ দিতে পারবে না, গ্যারান্টি
মানে মডেলে মডেলে জিপ গাড়ি ভাই অসম্ভব এটা।
অসম্ভব।
তারপর নিশান এক্সট্রেইল আছে, মনে হয় এটা,
এটাও নির্বাচনের গাড়ি ধরতে পারেন আপনি। এর সানরুফ আছে, বিশাল বড় সানরুফ।
ওইটা তো সানরুফ আছে।
আপনার সানরুফটা হলো কি আপনার বিশাল, মানে মিনিমাম 3 জন চালাইতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিশাল সানরুফ। হ্যাঁ, নিশান এক্সট্রেইল 3-এর মডেল।
হ্যাঁ, এটা 3-এর মডেল, 3-এর স্টেশন, তেলের গাড়ি।
আচ্ছা ভাই, সামনে সামনে বাম্পার করা আছে, বিগু বাম্পার, আবার কালার কন্ডিশনও ভালো আছে, রঙের কাজ কেমন হয় না?
এটা হলো কি আপনার বিগু বাম্পার। জি, এটা বেজ কালার। না, কোনো কাজ কাম নাই ভাই, অরিজিনাল তেলের গাড়ি।
ওরে অরিজিনাল তেলের গাড়ি।
জি,
আচ্ছা, ভিতরে কন্ডিশন দেখলে অসাধারণ কন্ডিশন, অ্যান্ড্রয়েড মনিটর আছে, অল অপশন অটো, চাকা নতুন।
অল অপশন অটো।
ভাই সিএনজি এলপি যেটা
এটা স্যার তেলের গাড়ি ভাইয়া।
তেলে আছে। আচ্ছা, মানে আপনি কিন্তু পালার নিশ্চয় করে আছে না, ফুল রেডি গাড়ি, বাই এন্ড ড্রাইভ খালি দিবেন চালাবেন, হ্যাঁ?
আপনাদের এই যে পায়দানি আছে, চাকাগুলো একবারে নতুন, ফুল রেডি ইনশাআল্লাহ। চালাবেন। হ্যাঁ, নিবেন চালাবেন। এটা হলো তিনের মডেল, তিনের রেজিস্ট্রেশন।
কত টাকায় দিবেন?
আমরা দাম রাখতেছি হলো 12,50,000 টাকা।
মাত্র?
জি, মাত্র 12,50,000 টাকা।
তাহলে তিনের মডেল x corolla টাকার গাড়ি ভাই এক হিসাবে।
জি,
তিনের মডেল x corolla টাকা, সানরুফ সহ জিপ।
সানরুফ সহ জি।
এটা কিন্তু ভাই স্পেশাল বিষয়। এক কথা হচ্ছে বর্তমান মার্কেটে ভাই এটা
x corolla দামে আপনি জি পাইতেছেন।
চারের মডেল x corolla দামে জিপ গাড়ি।
জি, এটা হলো টয়োটা অ্যাভেঞ্জা, এটা 10-এর মডেল।
আচ্ছা, এটা কত মডেল? এটা অ্যাভেঞ্জার কত মডেল? লাইট তো অরিজিনাল সামনে আছে এগুলা।
জি, 10-এর মডেল, 10-এর স্টেশন, খুবই চমৎকার একটা গাড়ি, তেলের গাড়ি, ব্ল্যাক কালার, ভিতরে বিস্কিট ইন্টেরিয়ার।
বাম্পারটা দিগো বাম্পার, ব্ল্যাক কালার, ভিতরে বিস্কিট আছে না?
জি, আর অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, অনেক সুন্দর গাড়িটা দেখেন ভিতরে।
দেখতে ভাই অসাধারণ লাগতেছে আমার কাছে।
জি, যাদের অ্যাভেঞ্জার লাগবে 2010-এর মডেল, অরিজিনাল 15 CC, all option auto.
এটা হচ্ছে অ্যাভেঞ্জার 1500 all option auto. আচ্ছা, অ্যাভেঞ্জার কিন্তু 1300 সিসি হয়, সেটাও আছে, দেখাবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল 15 সিসি, 10-এর মডেল, 10-এর স্টেশন। এটা আমরা দাম চাইতেছি 13 লাখ টাকা।
13 লাখ টাকা দিয়ে দিবেন, কথা বলার সুযোগ থাকবে না।
হ্যাঁ, কথা বলার সুযোগ আছে। জি, দেখেন বাম্পারটা অনেক সুন্দর।
তারপর allion আছে একটা মনে হচ্ছে।
এটা হলো গিয়ে allion 2002 এর মডেল, কিন্তু আপনার 2007-এর ফিল পাবেন। ভিতরে বিস্কিট ইন্টেরিয়ার।
আচ্ছা, দুয়ের মডেলের সাথে ফিল পাবেন, তার কারণ হচ্ছে গাড়িটা দেখতে চমৎকার আছে, পাল কালার, ভিতরে বিস্কিট।
হ্যাঁ জি জি, ভিতরে বিস্কিট
ভাই এই গাড়িতে ভিতরে বিস্কিট কম পাওয়া যায়, একবারে
কম পাওয়া যায়, দুইয়ের মডেলের গাড়ি বিস্কিট পাওয়াই যায় না।
একদম রেয়ার রেয়ার বলা যাচ্ছে, অনেক ফ্রেশ আছে, প্রত্যেকটা গ্লাস ফ্লাস অরিজিনাল কন্ডিশন পাবেন, চাকা।
ভিতরটা অনেক ফ্রেশ দেখেন আপনি। আপনার গাড়ি কোনো জায়গায় খোলা কাটা, মায়ের দর অ্যাক্সিডেন্ট কিচ্ছু নেই।
আচ্ছা আচ্ছা, দেখার মতো নাকি?
জি, দেখার মতন।
কত টাকায় দিবেন এটা?
এটা আপনি নিতে পারবেন 13,50,000 টাকা।
বাইরে কি সিএনজি করা আছে নাকি?
না, জি,
তেলে গাড়ি, তেলে গাড়ি না?
এটা হ্যাঁ সিএনজি করা আছে।
আচ্ছা, সিএনজি করা আছে।
জি,
নিশান গ্লোবাল শিল্পী একটা আছে,
এটা 2006-এর মডেল, 6-এর স্টেশন।
6 নিউ শেপ না?
জি, 6-এর মডেল, 10-এর স্টেশন আর কি।
আচ্ছা, এটা হচ্ছে যে আমি গরিবের premio গাড়ি, একটু দেখাই আপনাদেরকে ভিতরে কন্ডিশন দেখেন, বিশাল স্পেস ভিতরে, এবং প্রত্যেকটা গ্লাসেস অরিজিনাল কন্ডিশন পাবেন।
বিশাল স্পেস দেখেন ভিতরে, ভিতরে বিস্কিট ইন্টেরিয়ার, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে না, বিশাল একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে, দেখতে পারেন।
আচ্ছা, অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে,
হ্যাঁ, এটা হলো তেলের গাড়ি, অরিজিনাল তেলেই আছে।
তেলের গাড়ি, সিসি 1500, দেখে শুনে চেক করে দেবেন ইনশাল্লাহ, এবং এভরিথিং অরিজিনাল যা আছে।
জি, অরিজিনাল 1500 সিসি ইনশাল্লাহ। এভরিথিং যা আছে অরিজিনাল। 3-এর মডেল, 9-এর স্টেশন।
কত টাকা দিবেন? কত টাকা দিবেন এটা?
এটা লাগে আপনার লাগে 12,50,000 টাকা।
12 লাখ,
12,50,000 টাকা, 6-এর মডেল, 9-এর স্টেশন।
12 লাখ 50।
জি, আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ থাকবে ইনশাল্লাহ। তারপরে ভাই আরেকটা গাড়ি
এটা হলো কি আপনি টয়োটা axio 2013 মডেল, আপনি 16-তে হ্যাঁ, 16-তে স্টেশন, পেপার সাবস্টিটিউট পাবেন, আগে পিছিয়ে যা আছে সব অরিজিনাল।
axio 13 মডেল, পেপারস কমপ্লিট আছে? পেপারস কমপ্লিট ভাই? আচ্ছা, চাকার কন্ডিশন ভালো আছে নাকি?
জি, ভিতরে ফ্রেশ ভাইয়া।
ভিতরে কি অবস্থা? ভিতরে ফ্রেশ।
জি, এটা এলপিজি করা আবার।
আচ্ছা, ওর অ্যান্ড্রয়েড মনিটর ইনস্টল করা আছে না?
জি জি,
প্রত্যেকটা গ্লাসেস অরিজিনাল,
13 মডেল, 16-তে রেজিস্ট্রেশন, এলপিজি করা আছে, সিলভার কালার, ভিতরে বেজ ইন্টেরিয়র,
এলপিজি করা আছে, সিলভার কালার।
জি, এটা আমরা দিব হইলে কি আপনার 16,50,000।
কত টাকা দিবেন এটা? 16 লাখ 50।
জি, কথা বলার সুযোগ আছে।
আচ্ছা, একটা অ্যাভেঞ্জার আছে অল্প টাকার ভিতরে দেখা যাচ্ছে,
এটা হলো অ্যাভেঞ্জার 2009-এর মডেল।
9 মডেল, 7 সিটার।
হ্যাঁ, 9 স্টেশন, 7 সিটার,
আচ্ছা, এটা রেন্টে বা পার্সোনাল ইউজ করতে চাইলে ফ্যামিলিদের জন্য বেস্ট গাড়ি,
অরিজিনাল তেলে আছে এখনো,
অল্প টাকার ভিতরে ইনশাল্লাহ। সামনে লাইটেরও ভালো আছে,
পাদানি আছে, এগুলো বাম্পার আছে, সব আপডেট।
পেপার সাবজেক্ট তো না? কত টাকা দিবেন?
এটা আপনার হলো গিয়া 9 মডেল, 9 স্টেশন, গিয়ারটা মেনু আর সব বাদ বাকি অটো, অরিজিনাল তেলের গাড়ি।
অটো।
এটা আমরা 9,80,000 টাকা নিতে পারবো।
কত টাকা দিবেন? 9 লাখ 80।
জি, আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে ইনশাল্লাহ। ভাই কেয়ার 42 আছে মনে হয় একটা,
হ্যাঁ, যাদের কেয়ার 42 লাগবে ইনশাল্লাহ সামি কারে চলে আসবেন। এটা 2007-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, কেএস লাস্ট মডেল।
কেয়ার 42 কত এটা? আচ্ছা, 7-এর মডেল, একবার লাস্ট মডেলের গাড়ি।
হ্যাঁ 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 হাই রুফ, নিচা ফ্লোর, অরিজিনাল নিচা ফ্লোর।
এটা কি হাই রুফ না নিচা ফ্লোর? নিচা ফ্লোর, নিচা ফ্লোর, হাই রুফ।
জি,
আচ্ছা, গাড়িটা কালার কন্ডিশন চমৎকার, 7 সিটার এবং silver colour, পেপার সাবলেট না সিএনজি করা,
হ্যাঁ, silver colour, কাগজপত্র আপ টু ডেট পাবেন, সিএনজি করা আছে। জি, ভিতরে ইন্টেরিয়রটা দেখেন খুবই ফ্রেশ।
ফ্রেশ কন্ডিশন আছে এবং সিএনজি করা যেহেতু রেডি গাড়ি, আপাতত নিয়ে কিছু করতে হবে না, নিবেন আর চালাবেন, রেডি।
জি জি
হ্যাঁ, কত টাকা দিবেন এটা?
জি, এটা হলো 11,50,000 টাকা। কথা বলার সুযোগ আছে।
11.50।
হ্যাঁ, কথা বলার সুযোগ আছে।
কথা সুযোগ থাকবে ইনশাআল্লাহ।
জি,
আচ্ছা, তার পাশে একটা ছোট গাড়ি আছে বড় ভাই,
একবারে অল্প টাকার একটা গাড়ি আছে, এটা হলো 110।
110। কত মডেল এটা?
জি, 110, 96 মডেল, 9 2001-এর রেজিস্ট্রেশন, সিএনজি করা আছে, পেপার আপ টু ডেট আছে, 27 সাল 26 সাল।
পেপার কমপ্লিট আছে? আচ্ছা, চাকাগুলো নতুন আছে মোটামুটি।
হ্যাঁ, খুবই ফ্রেশ, চাকা চোকা সবই নতুন। ভিতরে ইন্টেরিয়র দেখেন, এটাও ফ্রেশ।
ও, ভিতরে কন্ডিশন ভালো আছে আলহামদুলিল্লাহ।
জি, অল অপশন অটো।
অল অপশন ওটা। সিসি কত?
এটা সিসি অরিজিনাল 1500।
অরিজিনাল 1500। আচ্ছা, সিএনজি এলপিজি করা কিছু না তেলে আছে?
না, সিএনজি করা আছে ভাইয়া।
সিএনজি করা। কত টাকা দিবে?
এটার দাম দেবো 5,60,000 টাকা।
5,60,000।
কথা বলার সুযোগ আছে।
আলোচনার সুযোগ থাকবে ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ।
শুভ দর্শক, এটা ছাড়াও কিন্তু ভাইদের কাছে আরো অসংখ্য মডেলের গাড়ি আছে। আপনার 4 লাখ 5 লাখ টাকা বাজেটও কিন্তু এখানে গাড়ি পাবেন। allion রয়েছে, আর শিল্পী ওল্ড শেপ আছে, আবার axio রয়েছে আপনাদের অল্প টাকার ভিতরে, এবং পিছনে আরো কিছু গাড়ি আছে ছোটখাটো। বিশেষ করে যারা ফ্রিজার ভ্যান খুঁজছেন তাদের জন্য গাড়ি আছে। আসবেন স্বামী কার এন্টারপ্রাইজে, অবশ্যই স্ক্রিন নাম্বার থাকবে, সরাসরি যোগাযোগ করবেন। ঠিক আছে ভাই, সালামু আলাইকুম।
জি।